প্রিন্স মামুনের ফাঁসির অর্ডার, অঝরে কাঁদছেন প্রিন্স মামুনের মা। প্রিন্স মামুনের কথা মনে পড়লে মনে পড়ে যায় টিকটকের কথা। টিকটকের রাজপুত্র ছিলেন এই প্রিন্স মামুন। তবে এবার যেন প্রিন্স মামুনকে ঝুলতে হবে ফাঁসির দড়িতে। তাই তো অঝরে কান্নারত মাকে বোঝাচ্ছেন কোনো কিছুই হবে না, আল্লাহ ভরসা। এভাবেই বোঝাচ্ছেন জনপ্রিয় টিকটকার প্রিন্স মামুন। বাংলার একজন জনপ্রিয় টিকটকার ছিলেন প্রিন্স মামুন। তবে একটি মেয়ের কারণেই বারবার যেতে হচ্ছে জেলে। এমনকি মেয়েটি মন্তব্য করেছেন প্রিন্স মামুনকে ফাঁসির দড়িতে না ঝোলা পর্যন্ত মোটেও হাল ছাড়বেন না। টিকটকের এই রাজপুত্র অল্প বয়সেই করেছেন একটি মার বয়সীর চেয়েও মেয়েকে বিয়ে। তাই তো এবার যেন বারবার তাকে যেতে হচ্ছে সেই জেলে। অনেকেই মন্তব্য করেছেন প্রিন্স মামুনকে এবার সরাসরি ঝুলতে হবে ফাঁসির দড়িতে। যেভাবে হুমকি দিয়েছেন সেভাবে মোটেও রক্ষা পাবে না বাংলার রাজপুত্র প্রিন্স মামুন। চিরজীবনের জন্য টিকটক থেকে চলে যাচ্ছে প্রিন্স মামুন। তবে কেনই বা গ্রেপ্তার করা হলো এই জনপ্রিয় টিকটকারকে? জানা গেছে যে মেয়েটিকে বিয়ে করেছেন সে মেয়েটির নাম ছিল লায়লা। বারবার প্রিন্স মামুনকে ফাঁসিয়েছেন, এবার ফাঁসিয়েছেন ধর্ষণের অভিযোগে। তাই তো প্রিন্স মামুন পরপর তিনবার জেলে যাওয়ার কারণে এবার ফাঁসির দড়িতে ঝোলাবেন এই প্রিন্স মামুনকে। জনপ্রিয় টিকটকার প্রিন্স মামুনের মা প্রিন্স মামুনকে দেখতে গেলে কান্নায় ভেঙে পড়েন। প্রিন্স মামুন ঠিক এভাবেই বুঝিয়েছেন সবকিছুই ঠিক করে দিবেন আল্লাহ। তবে মোটেও কান্না থামাতে পারেননি জনপ্রিয় টিকটকারের মা। সকলের কাছে দোয়া চেয়েছেন যেন প্রিন্স মামুন ছাড়া পান। তবে দোয়া চাইলেও এবার রক্ষা পাবে না প্রিন্স মামুন বলে জানান অনেকেই। সত্যি সত্যি ফাঁসির দড়িতে ঝুলতে হবে, তবে এ আশা কখনো পূরণ করতে পারবে না লায়লা।